তো বন্ধুরা আজকে আমরা কি বানাবো?
লাটিমের গাড়ি,
লাটিমের গাড়ি বলতে কি বোঝায়? লাটিম ফুটে নিয়ে আসো, লাটিম ফুটে নিয়ে আসো, লাটিম ফুটে নিয়ে আসো।
গাড়ি গাড়ি বানাবো।
ছোটবেলায় আমরা এরকম লাঠি দিয়ে লাটিম দিয়ে অনেক গাড়ি বানায় খেলছি, তাই এখন ওরাও বানাচ্ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। কি বলো?
এই যে
দুটা লাটিম লাগে তাই না? অনেকগুলা লাটিমও হয়, বারো চাকার আছে, চার চাকার আছে, কিন্তু আমরা আজকে বানাবো দু চাকার গাড়ি।
দু চাকা, তারপরে তারপরে আবার বানাবো তিন চাকার গাড়ি।
ভালো দেখে হুম বড়টা নেছো? এই যে দেখো বড় দেখে রেশাদের মতো দুটা নিতে হবে।
হুম,
এই যে মোহাম্মদ একটু ছোট সাইজ নিছে, ও ছোট গাড়ি বানাবে। সাজাদ আজকে আমরা দুই চাকার বানাবো, তুমি দুটা ফেলাই দাও আর দুটা রাখো। চলো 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 চলো।
চলো
তো এবার কি করতে হবে বলো তো?
লাটিম ফুটো করতে হবে।
লাটিম ফুটো করে শলাগুলো ওর মধ্যে ঢুকাতে হবে। এই যে দেখো রেশাদ কিভাবে ঢুকাচ্ছে, এই যে মোহাম্মদ ঢুকাচ্ছে। মোহাম্মদ শক্ত করে দিতে হবে, ওরকম দিলে হবে না নে।
হুম,
দেখি সাজ্জাদ কত দূর করছে। সাজ্জাদেরটা ঢুকে গেছে। সাজ্জাদ বেশি ঢুকাইতে হয় না, থাক। একটা ঢুকাইছো, এবার আর একটা ঢুকাও। তোমার কত দূর? তুমি একটাই পারোনি এখনো?
আমার হয়ে গেছে,
হুম দুটাই হয়েছে। আর রেশাদের কত দূর?
একটু
হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এক সাইড ফুটো করতে হয়, দুই সাইড না রেশাদ। হ্যাঁ এবার যার যার খড়ি, এই তো এরকম হবে।
এই যে
এবার খড়ি ফুটো করো, খড়ির মাথায় একটা শলা দিয়ে আগায় একটু ফুটো করো, দুই কোনায় ঢুকাই দাও একদম।
এরা এটা আমার কেউ দিয়ে ছোলা আমি খান দেবো
হ্যাঁ দেখি কার আগে হয়, কারটা সুন্দর হয় দেখা যাক। রেশাদ কত দূর হলো?
একটু।
এই যে এখানে ফুটো করো, এই যে এখানে।
আমার এক কোনা ফুটো করা হয়ে গেছে।
তোমার এক কোনা ফুটো করা হয়ে গেছে? এই যে রেশাদেরও হয়ে গেছে এক কোনা।
আমার
দুই কোনা ফুটো করতে হবে রেশাদ, এক কোনা না। হ্যাঁ রেশাদের দুই কোনায় হয়ে গেছে।
আমার
হ্যাঁ রেশাদেরটা কমপ্লিট। এই যে দেখো বন্ধুরা রেশাদের গাড়িটা কমপ্লিট। রেশাদ আগাটা ভাঙো তো। হ্যাঁ রেশাদেরটা কমপ্লিট।
আমার একটা হয়ে গেছে, আমার হয়ে গেছে।
এই তো সুন্দরই তো চলছে। রেশাদের একটা কমপ্লিট। এবার দেখি মোহাম্মদ কত দূর হলো। হ্যাঁ মোহাম্মদের দুই কোনা হয়ে গেছে। এবার ই ভরে দাও।
না ঘুরবে না, একটু ভাগ করতে হবে।
হুম হ্যাঁ ঢুকছে ঢুকছে ঢুকছে। না বেশি করা যাবে না, বেশি না, টাইট থাক, বেশি করলে তো গড়ে বেড়াইবে না। হ্যাঁ এবার দুই মাথায় দুটা ইট লাটিম ভরে দাও। দেখি সাজ্জাদের হয়েছে? এক মাথা হয়েছে, আর এক মাথা।
না এক কোনা। হুম,
এই রেশাদ তুমি করে দাও, দিও পারতেছে না।
এই
এই যে মোহাম্মদেরটাও কমপ্লিট। মোহাম্মদ যাও তুমি একটু ওই উপরে উঠে দাঁড়াও।
ইয়ে আ
রেশাদ পারতেছ না?
আরে
হয়েছে? হ্যাঁ ভেরি গুড। এবার এই যে দাও লাটিম ঢুকাই দাও, এটাই ভাঙে ঢুকাই দাও। হুম
এই দেখো আমার
হ্যাঁ সবার গাড়ি কমপ্লিট। তাহলে এবার উঠে দাঁড়াও সাব্বির, তাড়াতাড়ি তুমি আরেকটা বানাই নিয়ে আসো ওইদিকে। হ্যাঁ দেখিস যার যারটা কমপ্লিট শেষে চালাও চালাও।
ব্রম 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 ব্রম
এই যে দেখো ভিউয়ার্স গাড়ি কমপ্লিট, সবার গাড়ি সর
ব্রম ব্রম
দেখি এই জায়গা এই জায়গা চালাও রেশাদ, এইখানে চালাও।
ব্রম ব্রম ব্রম।
সাব্বির খালি গায়ে আমি ভিডিও আসতে মানা করছি। হ্যাঁ চালাও।
ভ্রম।
দেখো ভিউয়ার্স, রেশাদের মোহাম্মদ তুমি গাড়ি চালাও, ওইদিকে হাইটে যাও তো। মোহাম্মদের লাঠি বেশি বড় হয়ে গেছে, মোহাম্মদ লাঠি ছোট করো, রেশাদের লাঠিটা ঠিক আছে। আ রেশাদের গাড়ি কুটে গেছে। আমি এই জন্যই কইছি দুই মাথা ফুটো করতে হয় না, এক মাথা ফুটো করতে হয়।
ভ্রম ভ্রম ভ্রম।
শলাটা একটু ছোট কর। হ্যাঁ এবার এই মাথায় ভরো, হয়েছে না? এই এবার ছোট হয়েছে, এবার চালাও, এবার চালাও। হ্যাঁ রেশাদের গাড়িটা এই যে চলতেছে কত সুন্দর। এই যে মোহাম্মদের, মোহাম্মদ তোমার গাড়ির লাঠিটা মনে হয় একটু বড় হয়ে গেছে, ছোট করলে ভালো হতো। সাজ্জাদ তোমারটা কি হয়েছে?
খুলে গেছে,
খুলে গেছে? করো নাই?
খুলে গেছে।
তাড়াতাড়ি করো। গাইস আমাদের সাজ্জাদ ভাইয়েরটা খুলে গেছে, দেখা যাবে কারটা বেশি ভালো চলে গাড়ি। হ্যাঁ হয়েছে, এবার চালাও।
আমার একবারও খুলিনি। ভ্রম
হ্যাঁ এই দেখো ভিউয়ার্স কত সুন্দর গাড়ি চলছে। দেখি রেশাদের সাথে একটু গাড়িতে করে আমরা ঘুরে আসি, আমি একটু চালাই। এই দেখো ভিউয়ার্স, রেশাদের গাড়িটা কত সুন্দর চলতেছে।
ভ্রম ভ্রম
মোহাম্মদ তোমার গাড়িটা আছে, রেশাদের গাড়িটাই সুন্দর হয়েছে।
ভ্রম।
দেখো লাঠিও সুন্দর আছে, চাকাও মোটা না রেশাদ?
ভ্রম
তোমাকে তার লাঠি হলো বেশি বড় হয়ে গেছে।
ভ্রম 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 ভ্রম।